বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কথা বলবো শাহী পেঁপার জাত নিয়ে। দেশে বহুমুখী পেঁপার জাতের মধ্যে সুনামধন্য একটা জাত উদ্ভব করতে আল্লাহ পাকের দয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় সক্ষম হয়েছিলাম শাহী পেঁপে। আসলে জায়গার অভাবে আমি আর এটাকে ডিপ্লব করার মতো, প্রসার প্রসার করার মতো আমার জায়গা নেই। তারপরে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে যারা আমাদের শাহী পেঁপা নিয়ে ভালো করছেন তাদের মুখেই তাদের প্রশংসা। আসলে যেটা বলার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো এই শাহী পেঁপে লাগা। আমাকে ইদানিং এই এক সপ্তাহ থেকে অন্তত দিনে বিশ তিরিশ পঞ্চাশ জন ফোন দেন যে পেঁপার চারা দেন। আসলে পেঁপে লাগার কখন সময় এটা যদি না জানে, আপনি আমার এই শাহী পেঁপে দেখছেন, দেখে ভাই আমাকে পেঁপে চারা দেন, পেঁপে লাগাবো, এটা নয়। আসলে আপনাদেরকে বুঝতে হবে যে পেঁপেটা লাগার সময় কখন। এই ভাদ্র মাসে প্রচণ্ড তাপ, এই তাপমাত্রায় আপনি যখন পেঁপেটা লাগাবেন এই সূর্যের তাপে পেঁপেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বা গোড়া পচা ধরবে বা কাণ্ড পচা ধরবে, যেভাবে হোক এটা নষ্ট হয়ে যাবে। তারপরে ভাদর মাসের পর আশ্বিন মাস, আশ্বিন মাসে আমাদের গ্রাম অঞ্চলে মোটামুটি একটা বৃষ্টি হয়ই। এই বৃষ্টির কোপে যদি একবার পেঁপের গাছ হালে যায়, এই পেঁপের গাছ স্বাভাবিক অবস্থায় আসতে কিন্তু আপনার পেঁপের ফলন হবে না। তাই আসলে পেঁপেটা লাগাতে হয় কখন, এটা যদি না বুঝে আপনি পেঁপে লাগাবো পেঁপে লাগাবো, ভাই পেঁপাতে লাভ দেখা হয়েছে, পেঁপে করে ভালো, ঠিক আছে, পেঁপে আল্লাহর রহমত খুবই একটা ভালো ফসল। এই জমিটার থেকে আমি দুই বছর ধরে ফসল বেচতেছি, আজকেও এমন একটা দিন নাই যে আমি ফসল বিক্রি করি না। আজকেও দুই তিন মণ পেঁপে প্রতিটা দিন আল্লাহ পাকের দয় দুই মণ থেকে তিন মণ পেঁপে আমি বিক্রি করি। আল্লাহর রহমত এবারকার বাসার ভালো, মোটামুটি ষোলো থেকে আঠারোশো টাকা জমি থেকে পেঁপে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে এই সময় পেঁপে লাগার যে সময় নয়, সেটা আপনাদেরকে বুঝতে হবে। পেঁপে একটা ভালো ফসল, পেঁপে করে আমরা ভালো করছি এবং যারাই শাহী পেঁপাটা করছেন তারাই ভালো করছেন। সবচেয়ে একটা জিনিস, এই গাছগুলো যদি লক্ষ্য করেন, পরে আমরা দেখাচ্ছি, দুই বছর ধরে এই পেঁপাটা ভালো রাখা যায়, ভালো থাকে। পুরান বাগানটা আমরা তিন বছর ধরে করতেছি, তিন বছরের মধ্যে ফসল আসতেই আছে। আমরা যত্ন করতে পারি না, এই কচুরি পানা একটু দিয়ে মাটিগুলোও আসলে তুলে নিছি, তুলে নিয়ে শুধু গাছগুলা খাড়া করে তুলছি এই দুইটা তিনটা করে গোঁজ দিয়ে। তারপরে যদি এই যে এই গাছটাও আপনি লক্ষ্য করেন কি পরিমাণ পেঁপা আছে এই মাটি থেকে এই পর্যন্ত, অন্তত এই গাছটার যে পরিমাণ বিক্রি করছে এটা বলে আপনার বোঝা সম্ভব নয়। আসলে আল্লাহ যদি কাউকে দেয়, আল্লাহ তো কাউকে টাকা দেয় না, আসলে তা কোনো মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে তোলে, এটাই হলো মাধ্যম। কিন্তু আমরা ভিডিও দেখে খালি লাভ যখন দেখি যে আসলে কি পরিমাণ লাভ হলো, আমি কালকে দেখে কালকে আসে আসলে ইয়া করবো। এই যে আদা, আপনারা বুঝতেছেন না যে আদা কখন লাগায়, ভাই আদার বীজ আছে, আদেও কি এখন আদা লাগার সময়? আপনারা সচেতন মহল, প্রিয় দর্শক, আপনাদেরকে আমি হাত জোড় করে বলবো, কৃষিটাকে কলঙ্কিত করেন না, কৃষিটা করে আপনারা লস করেন না। কখন কোন জিনিসটা লাগার সময়, রোপণের সময়, কোন সময় কৃষি করে ভালো করা যাবে, সিজনে কোন সিজনে ইয়া করা যাবে, এই জিনিসগুলো আপনারা অবশ্যই বুঝবেন। আমরা পেঁপা ছাড়া কিছু করব, এখন আমাদের পেঁপাতে ধুয়ে খাবার একটা বীজই নাই। অনেকজনে চাচ্ছেন বীজ, আপনি সমস্ত বাগানের পেঁপা কাটেন, এক টুকরা বীজ পাবেন না, কারণ এই সময় পেঁপাতে বীজ হবে না। এই পেঁপার পরের বারে যে স্টেপটা আসবে তখন কিন্তু আমরা পেঁপাতে বীজ পাবো। আর শাহী পেঁপাটাতে যারা করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, শাহী পেঁপাটাতে বীজ পাওয়া যায় না। আসলে এই পেঁপাটার একটাই দোষ, বীজ পাওয়া যায় না, আসলে খুব সীমিত বীজ থাকে। আপনারা আমাকে কোন বীজ দেন ভাই, আমি তো আসলে বীজ দিলে টাকা পাবো, কিন্তু আমার তো বীজ নেই। আপনারা চারা চাচ্ছেন, আমি দিলে তো টাকা পাবো, আমি কিন্তু কাউকে চারা দিতে পারতেছি না। তাই আমি অনুরোধ করব, সারা দেশ আমার মোটামুটি আমার এই জাতটা নিয়ে অনেক চাষিরাই নিজেরাই মালিক হয়ে গেছেন, নিজেরাই করতেছেন, আমি তাতে অখুশি নয়, করেন, আপনারা জাতটাকে নষ্ট করবেন না। এই যারা করে ভালো করছেন তারা আরও কিভাবে ভালো করা যায় সেটা করেন। সেই পেঁপাটা আমাদের একদিন সফলতা বয়ে আনছে। আমরা এই পেঁপাটা দিয়ে আমি আমার খামারটা এর আগেও বলছি, আজও বলছি, নিত্যদিন ইনকাম করা যায় বাংলাদেশে একটাই ফসল, সেটা পেঁপে আর লেবু, প্রতিদিন পেয়ারা। আপনি যদি কোন প্রতিদিন আমাদের এই কৃষি ফার্মটা সমস্ত অর্থটা যোগান দেয় এই পেঁপা, এই পেয়ারা, এই লেবু, এটার থেকে আমরা প্রতিদিন যে অর্থটা পাই সেটা আমরা বিভিন্ন জায়গাতে বিনিয়োগ করতে পারছি। যারা নতুন খামারি তাদেরকে বলবো আপনারা পেঁপা দিয়েই শুরু করবেন, কারণ কম খরচ, অল্প টাকা দিয়ে অল্প পুঁজিতে আপনাকে ব্যবসা স্টার্ট করেন। আমি যখন এই কৃষি ফার্মটা শুরু করি তখন কিন্তু আসলে পেঁপা দিয়ে শুরু করছিলাম। এই সাত বিঘা মাটির পেঁপা থেকে আমরা আদা বলেন, মাছ বলেন, আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে আমরা কিন্তু সেটা করতে সক্ষম হয়েছি। তাই আপনাদেরকে বলবো আপনারা সময় বুঝে আপনারা ফসল বুনবেন বা ফসল লাগাবেন, তাহলে সফলতা আসবে। না বুঝে আপনারা করে ক্ষতিগ্রস্ত হবেন। কেন কেন হ্যাঁ রুবেল ভাই নিচে হয় নাই, ই হয়েছে সে হয়েছে। আমাদের যারা চাষি, যারা আমার বাস্তব চাষি, তারা কিন্তু আমাদের কথা শুনেন এবং তারা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হন নাই। আর যারা শুনেন নাই, অধৈর্য হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে কালেক্ট করে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তারাই কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পেঁপা এই সময় লাগার সময় নয়, আমার তো বীজ বা চারা চা লাভ হবে না, আমি একটি চারাও তৈরি করব না, কারণ আমি যাক দেব সে যেন সফল হয়। আমি চেষ্টা করি তার ব্যর্থতা, সে পরিশ্রম যদি না করে, সে যদি জলাবদ্ধ জায়গাতে লাগায়, সে যদি খাবার না দেয়, তাহলে সম্ভব নয়। তাই আপনাদেরকে বলবো পেঁপা লাগার এখন সময় নয়, আরও অন্তত একটা মাস ধৈর্য ধরেন। এখন আপনি লাগাতে পারবেন বাঁধাকপি, ফুলকপি, মরিচ, এখন বর্ষার শেষের দিকে এই জমিগুলাতে সাথী ফসল হিসাবে আপনার পেঁপা লাগাবেন। এখন এগুলা পরিচর্যা করেন, এরপরে পেঁপা লাগাবেন। আমার মনে হয় ভিডিওটা কতটুকু আপনাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারলাম জানি না, আমি বোঝার চেষ্টা করি, আসলে আমি মূর্খ মানুষ, যেটুকু বোঝাই এইটুকু নিয়ে সন্তুষ্ট থাকবেন। আজ এই পর্যন্ত পেঁপার উপর, পেঁপা লাভজনক, পেঁপা লাভজনক, পেঁপা লাভজনক, পেঁপা করে কেই ক্ষতিগ্রস্ত হন নাই যারা বুঝে পেঁপা করছেন। এবং নতুন খামারিদের জন্য আমি অনুরোধ করব, যারা হতাশাগ্রস্ত, যারা ক্ষতিগ্রস্ত, যারা কিছু করতে পারতেছেন না, তারা দুই এক বিঘা জমি লিজ নিয়ে ভালো জাতের ভালো মানসম্মত পেঁপা করে পরিচর্যা করেন, ইনশাল্লাহ আল্লাহর কাছে চান চারটা ডাল ভাত খা বাঁচতে পারবেন ইজ্জত সহকারে। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।